তোমাকে দুঃখ দেবে, কষ্ট দেবে। তো যারা আমার ভগবানকে ভালোবাসে তাদের কাঁদিতে কাঁদিতে জন্ম যায়, তাদের কখনো ভগবান ধন ঐশ্বর্য দেয় না। বাবা, আমার ভগবানের বন্ধু ছিল সুদামা। যেই সুদামা আমার ভগবানের বন্ধু ছিল, ওই সুদামা ভগবানের বন্ধু হয়েও সে ভিখারি হয়েছিল। সে এত ভিখারি ছিল, এত দরিদ্র ছিল মা, তার একটি মাত্র বসন, সে বসনটাও ছিল 100 ছিদ্র, এত দরিদ্র। তো একদিন ওই সুদামা ভিক্ষায় বেরিয়েছে, বদনে কৃষ্ণ নাম। ভিক্ষায় বেরিয়েছে যখন প্রতিটি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করছে, বলে ভিক্ষাং দেহি।
হরিবল হরিবল।
কত বড় বড় বাড়িতে গিয়ে ভিক্ষা চাইছে, সকলে সুদামাকে দেখে দরজা বন্ধ করে দিচ্ছে, কেউ ভিক্ষা দিচ্ছে না। আমার ভগবান তখন ছিল দ্বারকায়। আমার ভগবান সিংহাসনের উপরে বসে বসে কাঁদছে, আমি আমার ভক্তদের এত কিছু দিয়েছি, তারপর আমার বন্ধুর জন্য এক মুষ্টি চাল হয় না, 10টা টাকা হয় না। আজ আমার ভক্ত দ্বারে বেরিয়েছে ভিক্ষার জন্যে, আমার সেবা দেবে বলে, কিন্তু তোমরা আমার বন্ধুকে এক মুষ্টি তন্ডুল দিতে পারছো না। আমার ভগবান নয়ন জলে মুখ ভেসে কাঁদছে। রুক্মিণী দেখতে পেল ভগবান কাঁদছে। রুক্মিণী আমার ভগবানের কাছে গিয়ে বলছে, প্রভু দয়াময়, তুমি এমন করে কেন কাঁদছো? তোমার কি সেবার কোনো ত্রুটি হয়েছে? প্রভু, তোমার তো দাস দাসীর অভাব নেই, তোমার কি সেবার কোনো ত্রুটি হয়েছে? তুমি এমন করে কেন কাঁদছো? আমার ভগবান বলল, রুক্মিণী, আমি কেন কাঁদছি তুমি দেখতে চাও? একবার তুমি আমার চরণটা স্পর্শ করে দেখো। যখনই রুক্মিণী আমার ভগবানের চরণটা স্পর্শ করেছে, দেখতে পাচ্ছি আমার ভগবানের বন্ধু সুদামা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষার জন্য গিয়েছে, কিন্তু কেউ ভিক্ষা দিচ্ছে না। রুক্মিণী বলছি, ও প্রভু, তুমি এমন করে কেন তোমার ভক্তকে কাঁদাচ্ছ দয়াময়? প্রভু, সে তো তোমার বন্ধু, কেন তোমার বন্ধুকে এমন করে কাঁদাচ্ছ দয়াময়? দয়াময়, তুমি কি পারলে তোমার বন্ধুকে একটা রাজ্য দিয়ে দিতে পারো না? তুমি কি পারলে তাকে ধন ঐশ্বর্য দিতে পারো না? আমার ভগবান বলো, রুক্মিণী, এই জগৎ সংসারে যে ভক্ত আমাকে ভালোবাসে, যেজন আমার চরণ আশ্রয় করে, যেজন আমার বিনা আর জানে না, সেই ভক্তকে আমি কখনো সুখ দেই না, তাকে আমি দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দেই।
হ্যাঁ,
মা গো, শুধু সুদামা নয়, এই জগৎ সংসারে যারা আমার ভগবান কেমন করে ভালোবাসে, আমার ভগবান তাদের এমন করে কাঁদায়।
এক গোপাল দাদা।
রুক্মিণী বলল, প্রভু তোমার ভক্তকে এমন করে কষ্ট দিও না, দয়াময়, যাও না তোমার বন্ধুর সামনে গিয়ে একবার দাঁড়াও। আমার ভগবান বলল, রুক্মিণী, আমার বন্ধু আমার কাছে প্রতিজ্ঞা করেছিল, বন্ধু আমি কোনোদিন তোমার কাছে কিছু চাইবো না। আমিও প্রতিজ্ঞা করেছিলাম বন্ধু, তুমি যতদিন পর্যন্ত আমার কাছে কিছু না চাইবে আমিও তোমাকে দেব না। রুক্মিণী বলল, প্রভু তুমি এত নিষ্ঠুর হয়ে না, তুমি না করুণাময়, তুমি না দয়াময়, তাহলে কেন এমন করে পাষাণ হয়ে আছো? যাও না দয়া, তোমার ভক্তের সামনে গিয়ে দাঁড়াও।
হরি বল, হাত দিও না, হাত দিও না।
আমার ভগবান বলে, রুক্মিণী, আমি প্রতিজ্ঞা রক্ষা করতে পারলাম না। ছুটে গেল সুদামার কাছে, বন্ধু বন্ধু, আর তোমাকে ভিক্ষা করতে হবে না বন্ধু, বন্ধু আমি তোমাকে ধন ঐশ্বর্য দিয়ে দিই।
আহারে
সুদামা বলেছিল, বন্ধু ওই দুর্যোধনের ধন ঐশ্বর্য আছে বলে অহংকার আছে, যে ধন ঐশ্বর্যের মাঝে অহংকার থাকে সেই ধন ঐশ্বর্য চাই না বন্ধু। বন্ধু আমি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করি, আমি বদনে কৃষ্ণ নাম করি, তাতে যে কি সুখ পাওয়া যায় তা আমি ছাড়া তুমি বুঝবে না বন্ধু। সুদামা বলল, বন্ধু, ওরে বন্ধু, আমি ধন ঐশ্বর্য টাকা পয়সা চাই না, এই জগতের বুকে আমি যতিবার আসি আর যাই না কেন,
যাই না কেন
ওরে বন্ধু, আমি যেন কৃষ্ণ নামের কাঙাল হয়ে ভক্তের দ্বারে দ্বারে আমি বেড়াইতে পারি। বাবা, এই যে গ্রামবাসী কমিটি বাবারা, দাদারা, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে মাধুখানি করেছে, তারা কতজনের কাছে গিয়ে ভিক্ষা করেছে, ও ভাই আমাদের অমুক তারিখে যজ্ঞ অনুষ্ঠান হবে ভাই, কিছু দাও না সাহায্য।
আহারে
ভগবানের জন্য তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করেছে।
তবু তাদের কষ্ট নেই, দুঃখ নেই, কেননা তারা যে ভগবানের জন্য ভিক্ষা করছে। বাবা, কাল যখন এই আসরে ভেঙে যাবে, যখন এই আসরে ভেঙে যাবে, সকল ভক্তবৃন্দগণ আপন আপন ঘরে চলে যাবে, পড়ে থাকবে খালি মাঠ, পড়ে থাকবে ভক্তের চরণ ধুলি।
আহারে হরিবল হরিবল
তাদের এই হৃদয়টা ভেঙে চুরমার হয়ে যাবে।
হরি।
দয়াময়।